হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, খুবই ভালো দিন পড়েছে। তো শাশুড়ি মা পুজো দিয়েছে, তো আমি আর একটুখানি আমাদের একটা রিচুয়ালস আছে, তো সেটুখানি আমি পালন করে নিই। তো আমি এক্ষুনি ওই কাজটা আগে পালন করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো ওরা গুছিয়ে বেরিয়ে যাবে এক্ষুনি, ওদের গোছানো হয়ে গেছে কমপ্লিট। তো আমি চলো আমার কাজটা কমপ্লিট করে নিই। গোছানো হয়ে গেছে, মা আমার মামের ঠাম্মি এখন চলে যাচ্ছে অষ্টম প্রহরে, আমরা একটুখানি পরে পরে যাব।
মা কোথায় ছেলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি গুছিয়ে তারপরে যাব, তোমরা চলে যাও। ঘুরে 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 আমরা যাচ্ছি এখন অষ্টম প্রহরে।
এ কাপড় ঢুকে যায়।
আমরা এতক্ষণ বসেছিলাম এনাদের অপেক্ষায়, কিন্তু এখন আসলো।
হুম, এই যে সাইকেল চালা যাচ্ছে তাই দেখছে।
হ্যাঁ তো দেখলি দেখলি কি হবে, আমাদের বাড়ি তো অনেক দূর, সাইকেলে যাবো না তো হেঁটে হেঁটে আর কত যাবো। চলো যাওয়া যাক অষ্টম প্রহরে। কোনটা? আমি চিনি না।
ওই নাচগুলো উঠছে, যারা নাচ করছে। এই ধর রাখ, ধর ধর রাখ, তুমি এইভাবে আসো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hare Ram Hare Ram Ram Hare Hare.
একটা ফোন পাওয়া গিয়েছে, আছে ওই জায়গায় মাংস দেবে।
Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অষ্টম প্রহর দেখতে দেখতে আমাদের খুব খিদে লেগে গেল, আমরা চলে গেলাম প্রসাদ নিতে। তো আমরা গিয়ে সবাই একসাথে খেতে বসে গেলাম, খেয়ে দিয়ে আমরা আবার নাম শুনবো। তো এখন রাত সাড়ে আটটার বেশি বাজে, আমরা এখন খাওয়া দাওয়া করে গিয়ে আবার নাম শুনবো। তো এটা হচ্ছে অন্য আরেকটা দল, পরপর পরপর সাত আটটা দলের গান হয়েছে কালকে। তো চলো আমরা এই দলের গানটাও শুনে নিই, আর কোন দলের গানটা তোমাদের বেস্ট লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
তারপরে শুরু হয়ে গেল আমাদের পাড়ার কাকিমারা সবাই মিলে নাচ শুরু করে দিল। আমার শাশুড়ি মায়ের নাচ দেখো, কোনো সময় বন্ধ নেই, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত নাচ করে গেছে। তো আনন্দ করছে, এটাই খুব ভালো লাগছে। সবাই মিলে খুব আনন্দ করেছি আমরা। ভেবো না আমি নাচ করিনি, আমিও নাচ করেছি, করে কষ্ট হয়ে গেছে। তো আমি ভাবলাম একটুখানি সবার ভিডিও করে নেওয়া যাক। তো আমার নাচের সময় কেউ ভিডিও করতে পারিনি। আর এই কাকিমার এনার্জি ফুল লাস্ট পর্যন্ত ছিল একদম। সবাইকে এই কাকিমাই নাচিয়েছে, সবাইকে হাত ধরে ধরে নিয়ে বসেছিলাম আমরা, তুলে তুলে নিয়ে নাচ করিয়েছে। তো নাচের আজকে কি আজকে কি দেখছো, আজকে যা দেখছো এটা ডবল হবে কালকে। তো কালকে হবে হচ্ছে মালসা ভোগ, তো কালকে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো কালকে সবাই মিলে খুবই আনন্দ করব। কালকে ধুলোটা বেরোবে সকালবেলায়, তারপরে হবে ভোগ আরতি, সব কিছু মিলিয়ে কালকের দিনটা খুবই স্পেশাল চলবে। আর এইভাবেই চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। সবার নাচ দেখে তোমরা কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে please like comment share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগের ধামাকাদার ভিডিও নিয়ে কালকে আবারও আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিন। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।